হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি নতুন একটা minivlog নিয়ে। আমি তোমাদের বন্ধু পিয়ালি। তো আজকে তো শনিবার, আর আজকের দিনেই পড়েছে আমাদের ঘাটের কাজটা। সকাল থেকে বাড়িতেই আছি, সমস্ত কাজ করে বাসি জামা কাপড় কেচে দিয়েছি, আর যা সমস্ত জামা কাপড় ছিল আজকে সমস্ত কাচা ধোয়া হয়ে গেছে ওষুধের। আর তারপর বসেছি চা খেতে। এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো সব ফেলে দেবো, দিয়ে নতুন জামা কাপড় পরবো। তোমরা তো জানোই যে আমাদের জেঠুরা, মানে বড় জেঠুর বাড়ির কেউ আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি, করবে না বলে আমাদের সাথে একসাথে কাজ। নিয়ম অনুযায়ী জ্ঞাতি গোষ্ঠী ভাইরা যারা সবাই একসাথে করতে হয়, যেহেতু বলেনি তাই আমার কাকা জেঠারা এখানে আমরা যারা আছি সবাই মিলে আলোচনা করে ঠিক করা হয়েছে এ বাড়িতেই আমাদের সবাইয়ের একসঙ্গে ঘাটের কাজ হবে, নিজেরা টাকা পয়সা দিয়ে জামা কাপড় কিনে, আর সেই অনুযায়ী ব্রাহ্মণ ডেকে শ্রাদ্ধের একটা কাজ করা হবে। আর আবার নতুন একটা করা হলো কাজ, যে খাওয়া দাওয়াটাও একসাথে করা হবে এই দুদিন। সেই মতোই সমস্ত কিছু হয়েছে। তো মুড়ি টুড়ি খেয়ে চলে গিয়েছিলাম ঘাটে, এ চলে এসেছি। এসে দেখো আলু চালের ভাত ঘি দিয়ে খাচ্ছি, খুব বেশি আমরা করিনি।